যার ব্যাপারটা আলোচিত, অনেকে চেনেন জানেন, তার বিষয়টা এসছে, সেই মূলত তাদের এজেন্ডাই বাস্তবায়ন করতেছে। না হলে আপনি দেখেন প্রথম দিকেই সে আলোচনা করতেছে লিবারেল আলোচনা, এর পরবর্তীতে গিয়ে সে ধীরে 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 এক একটা বেয়াদবি করা শুরু করেছে। এটা কেমন বেয়াদবি? আবু জেহেল, আবু লাহাবও এই ধরনের বেয়াদবি প্রিয় নবীর সামনে করে নাই। তারা বাধা দিয়েছে প্রিয় নবীর কাছে যেতে, কেননা প্রিয় নবীর যে দেওয়া ইসলাম এটা এত সুন্দর, মানুষ গেলে গ্রহণ করে ফেলে। কিন্তু তারা প্রিয় নবীকে আস-সাদিকুল মাসদুক আল আমিন বলে প্রিয় নবীকে স্মরণ করত, সম্মান করত, তাজিম করত, বেয়াদবি করতো না, যেমন তেমন করে শব্দ প্রয়োগ করে কথা বলতো না, সম্মান রেখে কথা বলতো। কিন্তু ইসলামের লেবাস পড়ে কাফেরদের এই উত্তরসূরিগুলো, ইবনে সৌদের এই দালালগুলো, জামাত শিবিরের এই চক্রান্ত বাস্তবায়নকারী এই লোকগুলো আজকে কি করছে? নারী প্রধানমন্ত্রী নিয়ে তাদের কিছু বক্তব্য আপনারা দেখেছেন। কিন্তু আমাদের খেলাফত ব্যবস্থায় আমাদের মা বোনরাও ছিল, প্রত্যেক ক্ষেত্রে, যুদ্ধক্ষেত্রে ছিলেন আমাদের মারা। শাহাদাতে কারবালার মধ্যে দেখেন আমাদের মারা, এবং সমুদ্রের প্রথম যুদ্ধে দেখেন হযরত উম্মে হারাম রাদিয়াল্লাহু তাআলা থেকে শুরু করে আমাদের মা বোনদের যে অবদান প্রত্যেক ক্ষেত্রে ছিল, ঠিক রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার ক্ষেত্রেও আমাদের মা বোনদের দায়িত্ব ছিল। সেজন্য আমরা দেখি তারা মানে মা বোনরা যে দায়িত্ব পালন করবে এটাতে তারা সহ্য করতে পারে। একদিকে তারা নারী নেতৃত্ব হারাম বলে, আবার তারা সেখানে গিয়ে যুক্ত হয়ে যায়। সেটা আমরা দেখি, ইতিহাসগুলো আমরা জানি, তাদের ইতিহাসগুলো, মুনাফিকের চরিত্র যুগে যুগে এই মুনাফিকের চরিত্রগুলো একই ছিল। এই মিজান আজহারি এই বক্তব্যগুলো, দেশ বিরোধী বক্তব্যগুলো, এবং তার সাথে যে আমির হামজা বলেন শয়তান, তারপর আব্দুর রাজ্জাক বলেন, কাজী ইব্রাহিম বলেন, এই ধরনের এই শয়তানগুলো এই বক্তব্যগুলো দিয়ে যাচ্ছে, প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে। এবং মামুনুল হক এই শয়তানগুলো, এবং হাফিজা যে কুয়াকাটার হাফিজুর রহমান বলে, এই যে বেয়াদবি বিয়াদবগুলো প্রতিনিয়ত শানের রেসালতে এবং ইসলামের উপর, দ্বীনের উপর, আউলিয়া কেরামের শানে বেয়াদবি করে যাচ্ছে। যেই মিজান আজহারি নামক এই ব্যক্তিটা ধীরে ধীরে প্রিয় নবীর শানে বেয়াদবি করা শুরু করে, সরাসরি তৌহিদের শানে বেয়াদবি, আল্লাহর শানে বেয়াদবি করে। সেই মিজান আজহারি তার একটা বক্তব্য, সে বলল যে আল্লাহ বুড়ো হয়ে গেছে, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ সব লাইসা কামিসলি শাই, আল্লাহ কি জোয়ান বুড়া, এইসব শব্দ তো আল্লাহর শানে যাই না, কোনো কিছুর সাথে আল্লাহ তুলনা হয় না। সেই যে এখানে বুড়া শব্দটা ব্যবহার করেছে সেটা তো কুফরি। আমি যে প্রথমে বললাম সে তৌহিদের শানে বেয়াদবি করেছে, শুধু বেয়াদবি না, এটা কুফরি করেছে। যারা আল্লাহকে বস্তুর সাথে তুলনা করে, মানুষের সাথে তুলনা করে, নাউজুবিল্লাহ, সৃষ্টি কিছুর সাথে তুলনা করে, সে ইমানদার হতে পারে না। আপনারা আপনারা ইমানকে আগে রাখেন, ব্যক্তিকে নয়। ব্যক্তিকে আগে রাখলে আপনারা অবশ্যই ব্যক্তিপ্রেমিক হবেন, স্বাভাবিক। ইমানকে আগে রাখেন, এটা পারে কি না, যে তৌহিদের শানে এই ধরনের বক্তব্য দিতে পারে কি না। সেই আরেকটা বক্তব্য দিয়েছে যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের শানে আবেহালা, এই শব্দটা সে ব্যবহার করেছে, আবেহালা, আল্লাহ আবেহালা। এরপরে প্রিয় নবীর শানে আবেহালা শব্দ ব্যবহার, সাহাবের শানে আবেহালা শব্দ ব্যবহার করা, এই যে এই শব্দগুলো হালা, নাউজুবিল্লাহি মিন জালিক, প্রিয় নবীর শানে বেয়াদবি করা শুরু করলো। প্রিয় নবীর শানে বিভিন্ন বেয়াদবি করেছে, তার মধ্যে একটা বেয়াদবি হলো সে প্রিয় নবীকে নিরক্ষর বলেছে, অক্ষর জ্ঞানহীন, নাউজুবিল্লাহি মিন জালিক। যেখানে আল্লাহ বলেন আল্লামা বিল কলাম, সূরা সূরা ইকরার মধ্যে দেখবেন তিরিশ পারার মধ্যে আল্লামা বিল কলম, আল্লাহর প্রিয় নবীকে আল্লাহ কলম দিয়ে শিক্ষা দিয়েছেন। সেখানে এ বলতেছে প্রিয় নবী নিরক্ষর, প্রিয় নবী লিখতে জানতেন না, নাউজুবিল্লাহ মিন যালিক। প্রিয় নবী তো সৃষ্টির মূল, লেখা যখন ছিল না তখনও প্রিয় নবী ছিলেন, অক্ষর যখন ছিল না তখনও প্রিয় নবী ছিলেন। কোরআন এগুলো জাস্ট অক্ষর, আমরা যে কোরআন পড়ি না এগুলো জাস্ট অক্ষর লেখা, এগুলো হাকিকত নয়। হাকিকত তো লাউহে মাহফুজ, কিন্তু সে করে যাচ্ছে। সে প্রিয় নবীকে নিরক্ষর বলেছে, নাউজুবিল্লাহ মিন যালিক। আল কোরআন আর রহমান আল্লামাল কোরআন, আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছেন প্রিয় নবীকে। তো আল্লাহ যা শিখান সেটা অসম্পূর্ণ নয়, সবকিছু এখানে আছে। আল্লামা বিল কলম আছে, হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ সবকিছু শিখিয়ে দিয়েছেন। যেখানে আদম আলাইহিস সালাম সবকিছু শিখেন জানেন, সেখানে আদমের জিন নবী ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন নবী, সৃষ্টির মূল নবী, সে প্রিয় নবীর শানে এই ধরনের শব্দ কিভাবে ব্যবহার করে? ইসলামের লেবাসে ইসলাম মুসলমান দাবি করে প্রিয় নবীর শানে সে এই ধরনের কুফরি বক্তব্যগুলো দিয়ে যাচ্ছে। এগুলো কেবল মিস্টেক শব্দ নয়, এগুলো কুফরি বক্তব্য। এই বক্তব্যগুলো দেওয়ার পরে পরে ইমানদার বলার কোনো অবকাশ রাখে না। আল্লাহ কোরআনে বলেন, যারা আল্লাহ এবং তার হাবিবকে কষ্ট দেবে, তো কষ্ট কিভাবে দেয়? অনেকভাবে কষ্ট দেয়। আল্লাহ আল্লাহ রসুলের বিপক্ষে গিয়ে কষ্ট দেয়, বেয়াদবি করে কষ্ট দেয়, ওনাদের শান মানক্ষুণ্ণ করে কষ্ট দেয়, ওনাদের বক্তব্যের বিপরীতে গিয়ে কষ্ট দেয়, বিভিন্নভাবে কষ্ট দেয়। যারা আল্লাহ এবং রসুলকে কষ্ট দিবে তাদের রেজাল্ট কি? লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাত, দুনিয়া এবং আখিরাত এবং আখিরাত দুনো জাহানে তারা লানত প্রাপ্ত, তারা লানত প্রাপ্ত। আমাদের উম্মুল মুমিনিন, যাদেরকে মা বলার জন্য কোরআনের হুকুম, সূরা আল আহজাবের ছয় নম্বর আয়াত, এবং যে মা, তাদেরকে মা বলার জন্য আল্লাহর হুকুম, উম্মুল মুমিনিন বলে তাদের নাম শুরু করতে হয়, যে উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সেই মা সম্পর্কে সে বক্তব্য রেখেছে, আপনারা ভিডিওটা দেখবেন, এগুলো আমি বলতে পারছি না। এত এত জঘন্য বক্তব্য, যিনি মুমিনের মা, আমাদের প্রিয় নবীর ঘরের সেই সঙ্গিনী, যেনাকে আল্লাহ সালাম দিয়েছেন, সেই মুমিনের মা শানে বেয়াদবি। কোনো ছেলে নিজের মাকে এই ধরনের বক্তব্য রাখতে পারে না, নিজের মার ব্যাপারে এই ধরনের সেন্স, এই ধরনের বক্তব্য রাখতে পারে না। সেখানে সেই মুমিনের মার ব্যাপারে সে বক্তব্য রাখতেছে। এত ফাহেসা, এত অশ্লীল, এত শয়তান, তাকে বলা হয় অনেক ডিগ্রিধারী। ডিগ্রিধারী ব্যক্তি, ব্যক্তিগুলোর কথার একটা ওজন আছে, সৌন্দর্য আছে, একটা মাত্রা আছে, সেই মাত্রা অতিক্রম করেছে, সেই সৌন্দর্য নষ্ট করেছে, সেই ইসলামের আদর্শের বিপরীতে দাঁড়িয়ে। যুগে যুগে এক কোটি কোটি আলেম ছিল, কোনো আলেম এ ধরনের বক্তব্য রাখে নাই। একমাত্র এই সিলসিলা, যে সিলসিলার কথা বলছি, পরবর্তী সে এগুলো সে ফাইনাল করতেছে, চরমভাবে বেয়াদবি করতে। এর পরবর্তীতে শানে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা শানে চরম বেয়াদবি, সেটা ভিডিও দেখবেন আপনারা। চেহারা সুন্দর, ডিগ্রিধারী, এগুলো যদি দেন, এগুলো নর্মাল বক্তব্য, এগুলো কখনো ইমানি বক্তব্য হতে পারে না। ইমানের ক্ষেত্রে কোনো ডিগ্রি নয়, ইমানের ক্ষেত্রে একটা ডিগ্রি প্রিয় নবীর প্রেমের ডিগ্রি। সাহাবায়ে কেরাম কোন মাদ্রাসা থেকে ডিগ্রি নিয়েছেন বলেন? কোন ভার্সিটি থেকে সাহাবায়ে কেরামের ডিগ্রি ছিল? আউলিয়া কেরামের কোন ভার্সিটি থেকে ডিগ্রি ছিল? আপনি কি ডিগ্রিকে প্রাধান্য দিচ্ছেন? মানে কিছু বক্তব্য ইংলিশ করে বলা, এটা কি প্রাধান্য দিতেন? আবুল হাকাম কোন দিকে খারাপ ছিল?
বাহ্যিক জ্ঞানের দিক থেকে কেন সে আবু জাহেল হলো? একমাত্র প্রিয় নবীকে চিনতে না পেরে। অর্থাৎ এখানে প্রিয় নবীর প্রেমটাই মূল ডিগ্রি, এটা আমাদেরকে ফার্স্ট জানতে হবে। প্রিয় নবীর শান আরেকটা বেয়াদবি, সেই প্রিয় নবীর মক্কা শরীফের জীবনে বলেছেন মক্কার ইনিংস, যে ক্রিকেট খেলার সাথে মাদান ইনিংস ঠেকিয়ে খেলেছেন, ঠেকা দিয়ে খেলেছেন, ছক্কা মেরেছেন, ফোর মেরেছেন, নাউজুবিল্লাহি মিন জালিক। এই ধরনের বক্তব্য কোনো সভ্য লোকের মুখে আসতে পারে না, তাও নবী রসুলদের ব্যাপার, এই ধরনের বক্তব্য আসতে পারে না। সেই ক্রিকেট খেলার সাথে প্রিয় নবীর সেই বাহ্যিক যে হায়াত মুবারক, মক্কা শরীফ মদিনা শরীফের যে জীবন, বাহ্যিক জীবন অতিক্রম করেছেন, সেগুলো নিয়ে সে ক্রিকেট খেলার সাথে তুলনা দিচ্ছে, সেটা আবার রহস্য করে বলতেছে, সেটা আবার শ্রোতারা রহস্যের সাথে শুনতেছে। কত বড় বেয়াদবি! কেমন শ্রোতা, কেমন শ্রোতা, একটু ইমানের সেন্স নাই, একটু চিন্তা করে না কোথায় কি বলে। এমন অজ্ঞ জাহেল হলে কিভাবে, কিসের মুসলমান বলি আমি? যে শানের রেসালতে বেয়াদবি করবে আমি চুপ থাকবো? হতে পারে না। সেই সেখানেও সে বলতেছেন আমি শানের রেসালতে বিয়াদবি করে ফেলেছি, আমি এই তৌহিদের শানে, রেসালতের শানে, আল্লাহর শানে, সাহাবায়ে কেরামের শানে আমি বিয়াদবি করে ফেলেছি, আমি আর করবো না, সব আমাকে মাফ করেন, আমি সামনে থেকে আপনার বক্তব্যগুলো দেখবেন। তওবা হবে এমন যে আমি এটার জন্য তওবা করতেছি, আল্লাহ আমাকে কুফরি মাফ করেন। আসলে কাফেররা যতই তওবা করুক, মুনাফিক যতই তওবা করুক, আল্লাহ কবুল করেন না। মুনাফিক চরিত্র এটাই, এরা এরা ইচ্ছাকৃতভাবে করবে, এরা মানুষকে দেখানোর জন্য আবার মুনাফিকি, যে মানুষ যাতে তাদেরকে বুঝতে না পারে তারা যে ইসলামের দুশ্মন। কারণ ইসলামের দুশ্মন যদি বুঝে যায়, আমাকে যদি একজন ব্যক্তি এসে বলে আসুন ইসলামের বিপরীতে আসেন, আমি যাব না, কিন্তু ইসলামের লেবাস দিয়ে আসলে সেই ইসলামের লেবাস দিয়ে আমাকে ইসলামের বিপরীতে নিয়ে যাবে, সেখানে আমরা প্রতারিত হয়ে যাই। মৌলাই আলা মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শানে সেই চরমভাবে বেয়াদবি করেছে। আমি সেই যে বক্তব্যটা দিয়েছে যে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে নাউজুবিল্লাহি মিন জালিক, মানে শরাব খেয়েছে, মাতাল হয়েছে, নাউজুবিল্লাহ, এই শব্দগুলো আনতে কষ্ট হচ্ছে, আল্লাহ মাফ করুন, আল্লাহ প্রিয় নবী আমাকে ক্ষমা করুন, মাওলা আলী রাদিয়াল্লাহু আমাকে ক্ষমা করুন। সেই মাতাল বলেছে, এবং তার ভঙ্গিমা দেখবেন, তার ভঙ্গিমাটা যে এত কাফের, এত জঘন্য, এত শয়তান, সে এত ভঙ্গিমা দিয়ে হাসি তামাশা দিয়ে সে মানুষকে বুঝাচ্ছে। ইসলামে কিন্তু প্রথম দিকে মদ হালাল ছিল, পরবর্তীতে সূরা আন-নিসার তেতাল্লিশ নম্বর আয়াত শরীফ দ্বারা ইসলামে মদ শরাব খাওয়া হারাম করা হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। দেখেন আল্লাহ এখানে নাউজুবিল্লাহ কাউকে শরাবি বলে ডাক দেয় নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলছেন ঈমানদার। হযরত সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ঘরে ডাক দিলেন, কিছু সাহাবীকে ডাক দিলেন, খাবারের দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পর সবাই আসলেন, খাবার খেলেন, এরপরে শরাব দিলেন। প্রচলিতভাবে তখন সিস্টেম ছিল এটাই, কারণ তখন এটা আইয়ামে জাহেলিয়াত থেকেই প্রিয় নবী পরিবর্তন করতেছেন, এত সহজ নয়, হুকুম আহকাম চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়েছে।
শরীয়ত এসেছে। ঠিক এবার এখানেও যে শরাব আগে হালাল ছিল, স্বাভাবিক একদম খাবারের মতো। তাহলে হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই এখানে কিন্তু মাওলা আলী রাদিয়াল্লাহু ছিলেন, কিন্তু খান নাই, পান করেন নাই। এরপরে আল্লাহ হুকুম নাজিল করলেন, না, এই নেশা জাতীয় খাবার খেলে, পান করলে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটে, অন্যায় হয়ে যায়, সেজন্য আল্লাহ নিষেধ করে দিলেন শরাব খাওয়া। একটা প্রেক্ষাপট সৃষ্টি করে নিষেধ করে দিলেন যাতে মানুষ বুঝতে পারে। এই নয় যে সেটাকে আমি হাসি তামাশা করে ফেলবো, আমি সাহাবায়ে কেরামের চরিত্রে আঘাত করব। আর এই শয়তান মিজান আজহারি সে বলছে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা নাকি ইমামতি, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান, আদব, এগুলোই ইসলামের শত্রু, মানবতার শত্রু, ইসলামকে বিকৃত করার জন্য, ইসলামের সৌন্দর্য নষ্ট করার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য এরা আসছে। এরা একটা এজেন্ডা বাস্তবায়ন করতেছে, সেটা আমরা অনেকেই জানি না। বেশ কিছুদিন ধরে বাংলাদেশের কিছু সালাফি, খারেজি, আইএস জঙ্গি সংগঠনগুলো সহযোগিতায় উগ্রবাদী ইহুদিদের প্ররোচনায় পবিত্র ইসলামের ছদ্মবেশে ইসলামের বিপরীত মতবাদ কায়েমের লক্ষ্যে ইসলামকে কলুষিত, ইসলামের উপর ব্লেম, আল্লাহ আল্লাহ রসুলের শানে বেয়াদবি থেকে শুরু করে তাদের যেই ব্যক্তি চিন্তাগুলো, বস্তুবাদী ধারণাগুলো, কুফুরি বক্তব্যগুলো বাস্তবায়নের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। জামাত শিবির বাংলাদেশে যারা ইসলামের ছদ্মবেশে ইসলামকে ধ্বংস করার সেই অনেক দিন যাবৎ চেষ্টা করছে, সহযোগিতায় বর্তমানে মাহফিল স্থানগুলোতে সাধারণ পাবলিক ধর্মীয় আবেগ অনুভূতিকে কাজে লাগিয়ে যারা ইসলামের উপর আঘাত করছে, শয়তান মিজান আজহারি, আরো কিছু ব্যক্তির নাম আমি বলছি যারা বাংলাদেশে দেশ বিরোধী, মানবতা বিরোধী, দিন বিরোধী, ইমান বিরোধী, ইসলামের বিপরীত বক্তব্য প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে, তার মধ্যে অন্যতম রাজ্জাক, আব্দুর রাজ্জাক হিসেবে যাকে সবাই চিনে। শয়তানগুলোর নাম আমরা মুখ দিয়ে আনতেও কষ্ট হয়। আরেকজন ব্যক্তি আমির হামজা কুষ্টিয়া, এভাবে তারেক মনোয়ার নামে আরেকজন ব্যক্তি, যারা প্রতিনিয়ত প্রিয় নবীর শানে, প্রিয় নবীর সাহাবায়ে কেরামের শানে, আউলিয়া কেরামের শানে বেয়াদবি করছে, ধর্মীয় মূল্যবোধের উপর আঘাত করছে, যেগুলো আমরা মুমিনের জন্য খুবই কষ্টকর, বেদনাদায়ক, হৃদয় বিদারক। তাই সবাই চুপ থাকলেও আমরা যারা কলেমার বন্ধনে আবদ্ধ, কলেমার উপর আমরা যারা পূর্ণাঙ্গ উৎসর্গিত, কলেমাকে কেন্দ্র করে আমরা যারা কাজ করি তথা তৌহিদ ভিত্তিক রেসালত কেন্দ্রিক, পরবর্তীতে খেলাফত, ইমামত, বেলায়েতের ধারায় যুক্ত হয়ে আমরা যারা দ্বীন, মিল্লাত, মানবতার পক্ষে কাজ করি, আমরা বসে নেই। যখনই ইসলামের উপর, মানবতার উপর আঘাত হয় তখনই আমরা সেটার প্রতিবাদ করি। আবু জাহেল, আবু লাহাব এরা মক্কার মধ্যে সমাদৃত ছিল তখনকার সময়ে।
সবাই ওনাদেরকে সম্মান করত। কিন্তু পরবর্তীতে যখন রিসালাতের প্রকাশ হয়, তৌহিদের ঘোষণা হয়, তখন সেই রিসালাতের উপর, তৌহিদের উপর আঘাত করে বিভিন্নভাবে। আবু জেহেল, আবু লাহাব নয় কেবল, তাদের কিছু সঙ্গী শয়তান যারা দ্বীনের উপর বেয়াদবি করা শুরু করেছে, প্রিয় নবীর শানে বেয়াদবি করা শুরু করেছে। আপনারা জানেন কোরআন শরীফ একটা সূরা আল কাউসার, এই সূরার একদম শেষের যে আয়াত শরীফ, তিন নম্বর আয়াত, এই মক্কার শয়তানগুলো, মুশরিকগুলো যখন শান রিসালাতের উপর আঘাত করলো, প্রিয় নবী প্রিয় নবীর শানে বেয়াদবি শুরু করলো, তখন আল্লাহ তাদের সেই বেয়াদবির জবাব দিচ্ছেন, ইন্না শানি আকা হুয়াল আবতার, নিশ্চয় আপনার শানে যারা বেয়াদবি করবে তাদের বংশের পরিচয় নেই, নির্বংশ, তারা জারজ, তারা শয়তান। দুনিয়ার বাহ্যিক দৃষ্টিতে তারা যতই দামি হোক, আপনার শানে বেয়াদবি করার কারণে তারা সৃষ্টির মধ্যে সবচেয়ে নিকৃষ্ট। যেমন শয়তান সৃষ্টির মধ্যে সবচেয়ে নিকৃষ্ট নবুয়ত রিসালাতকে অস্বীকার করার কারণে। আবু লাহাব, আবু জেহেল ঠিক একই প্রিয়নবীর শানে বেয়াদবি করেছে। আবুল হাকাম থেকে আবু জেহেল হয়েছে একমাত্র প্রিয়নবীকে চিনতে না পেরে প্রিয়নবীর শানে বেয়াদবি করে। তার বাহ্যিক যত অর্জন থাকুক, যত ডিগ্রি থাকুক, যতই বাহ্যিক জ্ঞানী হোক, সে যখন তার জ্ঞান দিয়ে শানের রিসালাতকে বুঝতে পারে নাই, বেয়াদবি করেছে, তৌহিদের বন্ধন পায়নি, সে সৃষ্টির মধ্যে নিকৃষ্ট হয়েছে। তাকে স্মরণ করে মানুষ নিকৃষ্টতার সাথে, ঘৃণার সাথে। আর প্রিয়নবীর সঙ্গী যারা, সাহাবী যারা, তাদেরকে আমরা স্মরণ করি। শুধু আমরা নয়, অন্যান্য ধর্মেরও যারা আছেন তারাও স্মরণ করে ওনাদেরকে ভালোবাসার সাথে, তাজিমের সাথে। প্রিয় নবীর শানে সামান্য কিঞ্চিত পরিমাণ বেয়াদবি করার কারণে আল্লাহ কত বড় বড় আযাব দিয়েছে। সর্বপ্রথম আযাব তো আপনারা জানেন, ইবলিশ পেয়েছে। সেই নবুয়ত রিসালাতের শানে বেয়াদবি করেছিল। তারই উত্তরসূরি, তারই অনুসারী যারা, তারাই কিয়ামত পর্যন্ত এই শয়তানগুলো করে যাবে। শয়তান বিভিন্ন সুরত হয়, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষের সুরত শয়তান আছে, মানুষের রূপ দিয়ে শয়তান আসে। কোরআনের কথা বলবে কিন্তু কোরআনের বিপরীত, হাদিসের কথা বলবে কিন্তু হাদিসের বিপরীত, ইমানের কথা বলবে কিন্তু ইমানের বিপরীত, দ্বীনের কথা বলবে কিন্তু দ্বীনের বিপরীত, ইসলামের কথা বলবে কিন্তু ইসলামের বিপরীত। সাধারণ পাবলিক অনেক সময় হিমশিম খেয়ে যায়, ধোকায় পড়ে যায়, প্রতারিত হয়ে যায় বাহ্যিক সুরত দেখে। শয়তানও যদি বাহ্যিক সুরত নিয়ে আসে, আপনি অবাক হবেন। শয়তান আসলে মানুষের মধ্যেই প্রকাশ হয়, শয়তান জিনের মধ্যেই প্রকাশ হয়। এই মানুষরূপী শয়তানগুলো আমাদের চিনে রাখা প্রয়োজন। আবার প্রতিষ্ঠিত করেছিল কাফের এজিদ এবং একচল্লিশ হিজরি সে মুলুকিয়তের প্রতিষ্ঠাতা। এরাই মূলত আবু জেহেল, আবু লাহাবের সেই খুন জুলুমের ধারা, শানের রিসালাতের বেয়াদবির ধারা আহলে বাইতের উপর বেয়াদবির ধারা, খোলাফায়ে রাশিদুনের উপর বেয়াদবির ধারা তারাই জারি করেছিল। তারাই ইসলামের লেবাসে জুমার খুতবাতে মাওলাই আলা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলার উপর গালি প্রচলন করেছিল। অবশেষে হযরত উমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি তিনি সেই গালির প্রচলনটা উড্র করেছেন। এই কাফের এজিদও আহলে বাইতের শানে চরম চরম কুফরি করেছে, বেয়াদবি করেছে, আহলে বাইতের বিপরীতে দাঁড়িয়েছে, আহলে বাইতকে হত্যা করেছে, খুন করেছে, ইসলামের উপর আঘাত করেছে, খেলাফত উৎখাত করেছে। তাদেরই ধারা এই খারেজি, রাফিজি, শিয়া, সেই ধারাগুলো যুগে যুগে এক একজন ব্যক্তির মাধ্যমে প্রতিষ্ঠিত। ইবনে তাইমিয়া নামক যে ব্যক্তি অনেকেই চিনেন, এই ইবনে তাইমিয়া প্রিয় নবীর দুশ্মনের যে ধারাটা, সেই নজদির ধারা, সেই ইবনে সৌদের ধারা বাস্তবায়ন করেছে। যেই নজদ, যে ইবনে সৌদ প্রিয় নবীর বিপরীত একটি ধারা, যে যেখানের জন্য প্রিয় নবী নিজে দোয়া করেন নাই, সেই নজদ নজদ থেকে যারা আসবে তারাই প্রিয় নবীর দুশ্মন। ইবনে তাইমিয়া সেই দিনের শত্রু, মানবতার শত্রু। আমরা দেখতে পাই যুগে যুগে বিভিন্ন জন বিভিন্নভাবে বিভিন্ন লেখনির মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে সংগঠন করে, সংঘবদ্ধ করে দিনের বিপরীত কাজ করেছে। তার মধ্যে আমরা যেটা একদম লেটেস্ট দেখতে পাই, সেটা উপমহাদেশের মধ্যে যার নাম ছড়িয়ে পড়ল সেই ব্যক্তি জাকির নায়েক বলে, ডক্টর জাকির নায়েক। এই শয়তানও দিনের বিপরীত, ইমানের বিপরীত তার মন গড়া কিছু বক্তব্য পেশ করে সেই দিনকে কলঙ্কিত করেছে। মানুষকে কিছু বক্তব্য শুনিয়ে, সেই পুঁথিগত বক্তব্য শুনিয়ে কোরআন হাদিস এজমা কিয়াসের রেফারেন্সের বাদে কেবল কোরআনের রেফারেন্স দিয়ে আপনি শরীয়ত প্রতিষ্ঠিত করতে পারবেন না বা শরীয়তের মাসালা কায়েম করতে পারবেন না, ইমানের ভিত্তি আপনি তৈরি করতে পারবেন না। কোরআন কোরআন এমন একটা বিষয়, সেটা আল্লাহর বাণী। কোরআনের প্রথম মুজিজা হলো কোরআন বান্দা বুঝে না, বান্দা বুঝার প্রশ্ন আসে না, বান্দা বুঝলে সেটা আর কোরআন নয়। এটা কোরআনের প্রথম মুজিজা। আল্লাহ আল্লাহ রসুল যাকে বুঝান সেই বুঝেন, সবাই কোরআন বুঝবে না। কোরআনের হাকিকত কি সেটাও অনেকে হয়তো জানে না। আমি আমার মনের মতো করে ব্যাখ্যা করে দিব, সেটা আপনারা বিশ্বাস করে ফেলবেন, এটা নয়। এই কোরআন বোঝার জন্য কেবল একটা সম্পর্কের প্রয়োজন, সেই সম্পর্ক প্রিয় নবীর প্রেমের সম্পর্ক। এই সম্পর্ক ছাড়া কোরআন বোঝা সম্ভব নয়। যারা এই সম্পর্ক যারা যাদের আছে তারাই কোরআন বুঝে। তাই কোরআন যে কেউ বুঝালে হবে না। সেজন্য কোরআন শরীফের মধ্যে আছে ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এই কোরআন শরীফ অপব্যাখ্যা করে অনেক অনেক মানুষ পথভ্রষ্ট হবে। আল্লাহ আগে পথভ্রষ্টের কথা বলছেন, ইউদিল্লু বিহি কাসীরা, আল্লাহ আগে পথভ্রষ্টতার কথা বলছেন। অনেকে এই কোরআনের অপব্যাখ্যা করে নিজেদের মন গড়া বক্তব্য পেশ করে বিপদে চলে যাবে, ভিন্ন পথে চলে যাবে, সিরাতুল মুস্তাকিমের বিপরীতে চলে যাবে। আবার বলছেন ওয়ায়াহদি বিহি কাসীরা, অনেকেই কোরআনের সুব্যাখ্যার মাধ্যমে সঠিক রাস্তায় যাবে, সিরাতুল মুস্তাকিম পথ পাবে, হেদায়েত পাবে। তা আল্লাহরই বাণী। তাহলে এই কোরআনের মূল হাকিকত হলো আসলে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ বান্দার বোঝা সম্ভব নয়, সেটাই মূল মুজিজা। এটা আল্লাহর বাণী, আল্লাহর সম্পর্ক ছাড়া, স্পেশাল দয়া রহমত ছাড়া এটা কারো পক্ষে বোঝা সম্ভব নয়। তাই কোরআনের দলিল দিলেও যে সেটা তার ব্যাখ্যা বিশ্লেষণটা যে ইমান হয়ে যাবে, দিন হয়ে যাবে, ইসলাম হয়ে যাবে, সেটাও নাও হতে পারে। এক একজনের ব্যাখ্যা এক একটা হতে পারে, বাট সেটা একেবারে দিন হিসেবে দাঁড় করাই দেওয়া ইমানের বিপরীত। আজকে আমরা যেটা দেখলাম, আমি যে বললাম, এই যে জাকির নায়েক এই ধরনের বক্তাগুলো
তারা তাদের মন গড়া কিছু বক্তব্য।
পেশ করে দিনের বিপরীত, তাদের একটা দিনকে তারা একটা নতুন দিন দাঁড় করাই দিল। মানুষ এদের দিনটা, এদেরকে মানুষ এত বেশি ফলো করে, এত বেশি অনুসরণ করে, তাদের প্রতি এত বেশি অন্ধত্ব ভাব চলে আসে, তারা যেটা বলে সেটাই ইমান, যেটা বলে সেটাই দিন। নাউজুবিল্লাহ মিন জালিক। তারা প্রিয় নবীর শানে বেয়াদবি সহ্য করবে, কিন্তু তাদের সেই ব্যক্তিদের ব্যাপারে তারা বেয়াদবি সহ্য করবে না। তাদের ব্যাপারে কিছু বললে তাদের কষ্ট লাগে। অথচ যারা ইসলামের ব্যাপারে যেখানে বললে ইমান থাকে না, সেখানে বেয়াদবি করলে ইমান থাকে না। শানের সালাতে যদি কেউ বেয়াদবি করে সেখানে তো ইমান থাকার প্রশ্নই আসে না। আমরা দেখতে পাই এই সাইদি নামক এই ব্যক্তিটাও জামাত শিবিরের সেই এক ধরনের মুখপাত্র, সেও ইমানের বিপরীত আউলিয়া কেরামের শানে, নবী রসুলদের শানে, সালাতু সালাম থেকে শুরু করে যে দিনের মূল কাঠামোগুলো, মূল আকীদাগুলো, মূল বিশ্বাসগুলো, সেগুলো নিয়ে সে কটূক্তি করেছে, বেয়াদবি করেছে। জামাত শিবিরের তথা সালাফি খারেজিদের আইএসের সেই ধারায় উগ্রবাদী কিছু লোক দিনের বিপরীত কাঠামো, তাদের মন গড়া বক্তব্য, সেই মওদুদীর মন গড়া বক্তব্যগুলো তারা এস্টাবলিশ করার চেষ্টা করতেছে। তার মধ্যে আমরা দেখি যে এই যে মিজান আজহারি।